করার দাবি করেছেন ডিএমপির পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন যে সারা দেশে কিন্তু যে অভিযান, সেই ডেভিল হান্ট এবং অন্যান্য যে যৌথ বাহিনীর অভিযান, সেটি কিন্তু আরো জোরালো করার দাবি তাদের এবং করার করার জন্য নির্দেশ দিয়েছেন সব পক্ষ থেকে। এবং এই এই মুহূর্তে কিন্তু আরো উত্তাল হয়ে পড়ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশ, কিন্তু এই স্লোগানে কিন্তু উত্তাল হয়ে পড়ছে। ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামক একটি সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে এই ধর্ষণ বিরোধী যে মশাল মিছিল, সেই মশাল মিছিলের কিন্তু আয়োজন করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। রাজু ভাস্কর্য হয়ে কিন্তু মল চত্বর হয়ে এবং কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তারা চালাচ্ছেন এবং এর মধ্যে কিন্তু আশপাশ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশ কিন্তু কেঁপে উঠেছে তাদের মিছিলে এবং তাদের এই দাবিগুলোর তারা কিন্তু চার দফা কিন্তু এর ভিতরে দাবি করছেন।
এই অপসারণ করতে হবে এই অবিলম্বে জাহাঙ্গীরকে। এই জালো রে জালো, এই জালো রে জালো, এই জালো রে জালো, এই ধর্ষকদের গদিতে, এই জাহাঙ্গীরের গদিতে, এই অবিলম্বে জাহাঙ্গীরকে এই অপসারণ করতে হবে।
এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মশাল মিছিল দিলাম। ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ ওইটা যে এখন আবার দিব, দেখি আমি আবার
জাহাঙ্গীর চমৎকার, জাহাঙ্গীর চমৎকার, এই ধর্ষকদের পাহারাদার, এই অবিলম্বে জাহাঙ্গীরকে, এই অবিলম্বে জাহাঙ্গীরকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই উনি তো আর্টিস্ট, ওই যে রেড স্যার, উনি তো আর্টিস্ট। আমি ওনার নাটকে দেখছি কয়েকটা, উনি তো আর্টিস্ট।
চলো চলো, এই ধর্ষকদের রাস্তা না,
ভাই ফ্ল্যাশটা ওদের।
মিছিল বেরিয়েছে এবং সেই মিছিলে দাবি করছেন আছিয়ার মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু তারা এই মশাল মিছিলটি এখন দিচ্ছেন এবং।